তো মানুষ মানুষ কুরআন মিথ্যা, কুরআন মিথ্যা, এরা বানানো হাদিস, এটা সত্য না।
কোরআন শরীফ মিথ্যা, এতে আরবি লেখা, এটা সত্য নয়। তাই রাগে ক্ষোভে এভাবেই পবিত্র কোরআন শরীফকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন এক যুবক। এতেই ক্ষান্ত হননি, দিচ্ছেন একের পর এক লাথি আর অশ্লীল ভাষায় গালাগালি করছেন।
হ্যাঁ, ভিডিও করে সাল্লাম আমি কি সেই জন আমি বায়েজিদ হুসাইন আদনান। মিথ্যাকে মিথ্যা রূপান্তরিত করার কারিগর, সত্য বলার প্রভাষক একটাই খোকন মেম্বারের উপর মোহাম্মদ বায়েজিদ হুসাইন হাসান। তার সাথে কত মানুষের নাম জড়ানো, সবার সবার সবার।
যে ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে আর এতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
এটা কি কোরআন শরীফ কে পড়ছে?
বাইজিদ, বাইজিদ।
তার পিতার নাম কি?
হুকা মেম্বার, মৃত্যু
তার পিতার নাম সে কি কারণে এই কোরআন শরীফ পড়ছে?
হুকন মেম্বার। হ্যাঁ, কইতে কোরআন শরীফ সত্য না, এটা আরবি আরবি ভাষা লেখছে, আরবের হারা লেখছে।
হ্যাঁ
হ্যাঁ, কোরআন মানে না, নবী মানে না, কোরআন লাথি পর্যন্ত দিয়েছে।
এবং কোরআনের উপরে লাথি পর্যন্ত দিয়েছে।
এটার উপর একটা ড্যাগার তুইছে, ড্যাগার তুই ড্যাগার তোরা কেমন করছে আসতে পারে তার কাছে লোকেরা।
আমার ভালোবাসার মানুষ বনা যেত না, বাইরে লাগে এখন এখনই এখনই এখনই। আরে ভাই না, ভাই না, ওই সৌদি থাইকে যায় এখন ফোন দিছি, কলিজার ভাই, হ্যাঁ ভাই ভাই জানে এখন কিল্লাই আমার লাঠিটা দিলাম, আমি গোসল করবো, ফ্রেশ হবো, আমি বাইরে হবো, হ্যান থেকে দিলাই তো আমি আনন্দ যাবো, অনেক হয়েছে তো ইয়াল্লা, আমি ফ্রেশ হবো, ড্রেস আপ চেঞ্জ করবো, ইয়াল্লা।
ঘটনাটি ঘটেছে আটাশ নভেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের লাউর ফতেহপুর ইউনিয়নের বহুমুখী হাফিজিয়া মাদ্রাসায়। এই যুবকের নাম বায়েজিদ। সে লাউর ফতেহপুর ইউনিয়ন বাড়িখোলা গ্রামের বাসিন্দা খোকন মেম্বারের ছেলে।
এই লাঠির ভিতরে কি আছে?
ইয়াল্লা হানকির বাড়ির ভিতরে ভাই, এটা আমার পরিচিতি, এটার মাধ্যমে খোকন মেম্বার বাইজিদের নাম পরিচিত হইব। কুরআন মিথ্যা, কুরআন মিথ্যা, এরা বানানো হাদিস, এটা সত্য না। সত্য হইছে মালিক বলছে সত্য বলো, হৃদয়ে শান্তি দাও, মাটি ও পানিতে উৎপাদিত সব নিয়ামত তোমরা উপভোগ করো, তার কোনো টাকা লাগে না।
কোরআন অবমাননার অভিযোগে বায়েজিদ নামের এই যুবককে এলাকাবাসী আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে।
না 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 না, কেউ মারে নাই।
কেউ মারধর করছে আপনাকে?
এরা আমার মাথার চুল, আমার মাথার এই বুকের পশম, এরা কেউ না কেউ না, এইসব বললেন না, এটা আমার হ্যাঁ আত্মা, আমার আত্মায় প্রসারিত করছে। না না
কেউ মারধর করে নাই তো নাকি?
না না, আমি বলি এটা এটা মনে করেন কি মার দুর্বল না, এটা হচ্ছে এদের এদের আদর ভালোবাসা মায়া মমতা।
নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম এ বিষয়টি নিশ্চিত করেছেন।
আমি গোসল করবো, ফ্রেশ হবো,
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।
আমি আনন্দ যাবো, অনেক হয়েছে তো ইয়াল্লা।